এখন শতকরার একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে যে পার্সেন্টেজকে দশমিকে প্রকাশ। এই টাইপের যতগুলো গণিত থাকবে প্রত্যেকটি গণিত যেন আমরা সমাধান করতে পারি এবং নির্ভুলভাবে, যেন কোথাও ভুল না হয়। তাহলে দেখা যাক, এখানে বলছে 35%কে দশমিকে প্রকাশ করো। অর্থাৎ যে কোনো সংখ্যাকে যদি আমরা পার্সেন্টেজকে দশমিকে প্রকাশ করতে যাই, সেই সংখ্যাকে আমরা 100 দ্বারা ভাগ করব। তাহলে এখানে 35কে আমরা 100 দ্বারা ভাগ করব। তাহলে এখন ক্যালকুলেটর ছাড়া আমরা এই ভাগটি অতি সহজে করতে পারবো। কিভাবে করতে পারবো একটু আমরা সবাই খেয়াল করি। এখানে উপরে ডিজিট কয়টি? দুইটি, 3 এবং 5, এবং নিচের ডিজিট কয়টি? 1 0 0, অর্থাৎ তিনটি ডিজিট। তাহলে যেহেতু নিচে আমাকে একটি ডিজিট বেশি রয়েছে, তাহলে আমাকে একটি কাজ করতে হবে। তার জন্য আমি এই যে সংখ্যা তিনটি, আমি তিনটি সংখ্যার জন্য এখানে আছে কয়টি? দুইটি, এই দুইটি সংখ্যা আমরা দিয়ে দিব 35। তাহলে নিচের সংখ্যার সাথে যদি আমি মিলাতে চাই, অর্থাৎ নিজের ডিজিটের সাথে যদি আমি মেলাতে চাই, তাহলে আমাকে আরেকটি ডিজিট দিতে হবে। তাহলে যদি আমরা আরেকটি ডিজিট দিই, এই পাশে কোনো সংখ্যা দিতে পারবো, বামে আমরা একটা ডিজিট দিয়ে দিলাম 0। এবং এই যে ভাগ করার জন্য এ অতিরিক্ত আমরা কোনো শূন্য দিতে পারবো না, এর জন্য আমরা শূন্য পরে একটা কী দিব? দশমিক দিব। অর্থাৎ 35কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি 0.35 আসবে। এটি হলো আমাদের যে কোনো পার্সেন্টেজকে দশমিকে প্রকাশের পদ্ধতি। তাহলে এখানে 20%কে দশমিকে প্রকাশ, তাহলে আমরা 20কে 100 দ্বারা ভাগ করব সেম নিয়মে। তাহলে এখানে আমাদের ডিজিট রয়েছে দুইটি, এখানে ডিজিট রয়েছে তিনটি, তাহলে আমরা একটা শূন্য দশমিক দিয়ে দিব এবং পরবর্তী উপরে যে সংখ্যাটা থাকবে সেটা আমরা দিয়ে দিব। অর্থাৎ আমি যদি এখানে 0.2 দিই তাও হবে এবং 0.20 দিই তাও হবে, কারণ আমরা জানি দশমিক পরে সংখ্যার পরে যদি শূন্যর পরে অন্য কোনো অঙ্ক না থাকে তাহলে আমরা এই 0.2 দিয়েই অ্যান্সার দিতে পারব, অথবা এটাই দিতে পারো অথবা 0.2 আমরা লিখতে পারি। এবং এই নিয়ম 40%কে আমরা একই নিয়মে করতে পারি। যেমন 40কে আমরা 100 দ্বারা ভাগ করব, তাহলে আমরা 40কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে এখানে কি আসবে আমাদের? হ্যাঁ, আমাদের আসবে 0.40 অথবা 0.4 আমরা লিখতে পারি। এখন যদি ডিজিট এই অঙ্কটি করা যায় তাহলে আপনারা সবাই এই 10% এবং 15%কে প্রকাশ করে আমাকে একটু মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন।
তাহলে অথবা কমেন্টে জানিয়ে দিবেন। এখন 5%কে আমরা দশমিকে প্রকাশ করব। তাহলে আমরা 5কে 100 দ্বারা ভাগ করব। তাহলে আমরা এখন কি নিয়ম ব্যবহার করব? তাহলে আমরা দেখব এখানে ডিজিট কয়টি? একটি। এখানে ডিজিট কয়টি? তিনটি। তাহলে আমি একটা ডিজিটে নিলাম, তাহলে আমাকে শূন্য দশমিক দিলাম এবং তাহলে 0 এবং 5 হলে দুইটি, তাহলে আমাকে অবশ্যই আরেকটি শূন্য দিয়ে দিতে হবে, তাহলে আমার দশমিক প্রকাশ হয়ে গেল। এবং ক্যালকুলেটর ছাড়া অতি সহজে আমরা এই দশমিক প্রকাশটা করে ফেললাম। অর্থাৎ 5, এই 5 থাকবে। তাহলে এখানে কয়টি ডিজিট ছিল? 1, 2, 3। তাহলে আরও তিনটি ডিজিট বানানোর জন্য আমাকে 0 0 দুটি শূন্য দিতে হবে এবং প্রথম ডিজিটের উপর আমরা দশমিক ব্যবহার করব। কেন ব্যবহার করব? কারণ আমাদের সংখ্যা এখানে একটি এবং এখানে সংখ্যা কয়টি? দুইটি, তিনটি। তাহলে দুটি আমরা শূন্য দিয়ে তারপর প্রথমটাকে আমরা দশমিক দিয়ে পরের সংখ্যাগুলো দিয়ে দেব। এরকম যদি আমাদের আসে 8%, তাহলে 8কে আমরা 100 দ্বারা ভাগ করব। তাহলে উপরের ডিজিট হলো একটি এবং নিচের ডিজিট হলো তিনটি। তাহলে আমরা একটি ডিজিট আগে দিয়ে দিলাম এবং পরপর আমরা দুইটি শূন্য দিয়ে দিলাম, এখানে একটা দশমিক ব্যবহার করলাম। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা যদি আরও অন্য কোনো সংখ্যাকে পার্সেন্টেজ করি, আমরা যে কোনো সংখ্যাকে পার্সেন্টেজ করি না কেন আমরা ওই সংখ্যাকে 100 দ্বারা কী করব? ভাগ করব। ভাগ করার পর আমরা দেখব উপরের ডিজিট কয়টি আর নিচের ডিজিট কয়টি, তাহলে আমরা এই অঙ্কটি করতে পারব। যেমন এখন যদি প্রশ্নের মধ্যে আসে 7 ভাগ 1000, তাহলে আমরা কি করব? তাহলে এখন আমার প্রশ্ন হলো যে আগে 7 দিয়ে দিব এবং এখানে যেহেতু 1 2 3 4 আর এখানে ছিল একটা ডিজিট, তাহলে তিনটা ডিজিট শর্ট, আমি তিনটে শূন্য দিয়ে দেব এবং দিয়ে দেওয়ার পর আমার কাজ হবে, তাহলে এখন প্রথম ঘরে একটা আমরা দশমিক ব্যবহার করব এবং তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি আসবে 0.007। অর্থাৎ যদি আমরা 7কে 1000 দ্বারা ভাগ করি তাহলে আসবে 0.007। তাহলে এইভাবে যে কোনো পার্সেন্টেজকে আমরা অতি সহজে দশমিকে প্রকাশ করতে পারি। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলকে আমার সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।